আল্লাহ রসুল ইশারা করলে আর দেখছেন বাপজি ওই পাথর তার হাতের ভিতরে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমা পড়ছে। আবু জেহেল ভাবলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় এটাকে জাদু করেছে, রসুলের কথাকে মানল না, চলে গেল। তখন আবুল হিকাম বলে মানুষ জানত। আবু জেহেল ওই দিনকে রাত্রিবেলায় উতবা, সাইবা, আবু সুফিয়ান আর আবু লাহাব, আরে আবু জাহাল যাকে আবু জেহেল বলে, এই কুখ্যাত পাঁচ লিডার বাবজি তারা একত্রিত হলো। পাঁচটাই মক্কা নগরেরা তাবুর তাবুর নেতা কাফেরের মধ্যে। সেই সময় বদমাই যারা করত তাদের মধ্যে নেতা এরা। সঙ্গে সঙ্গে আবু জেহেল ডেকে বলল, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি বাড়া বেড়ে গেছে, ওখানে রসুলুল্লাহর আপন চাচা আবু লাহাব আছে। হাদিসে এসেছে নবীজির বাপজি কয়েকটা চাচা না টোটাল চাচা ছিল, নবীর আব্বার ভাই ছিল 10টা। আব্দুল্লাহ রসুলের আব্বার নাম ছিল আব্দুল্লাহ, আরে আব্দুল্লাহর ভাই ছিল টোটাল 10টা। আর এই 10টার মধ্যে বাপজি সবাই ইমানদার ছিল না। নবীজির কিছু চাচা ছিল ইমানদার আর কিছু চাচা ছিল বেঈমান। আর ঘরে শত্রু বাপজি না থাকলে সে লোকটাকে ধ্বংস করতে পারবে না। একটা বাহিরকার মানুষ আপনার দুশ্মনী করে খুব আপনাকে ক্ষতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার বাড়ির লোক ওই দুশ্মনের সাথে না সাথ দিবে, তার আগে আপনাকে ধ্বংস করতে পারবে না। রসুলের বাপজি বাড়ির লোক আপন চাচা এ আবু লাহাব এ প্রকাশ্য নবীর বিরোধিতা করত। নবীজির কয়েকটা চাচা ইমান এনেছিল, যেমন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা। নবীজির আর একটা চাচা আমির হামজা, যাকে রাসূলুল্লাহ আল্লাহর সিংহ বলে ডাকতেন, বলুন আলহামদুলিল্লাহ। আমির হামজা রাসূলুল্লাহর আপন চাচা, এই দুই হাতে নবী বলেছেন 50টা যুবকের শক্তি আল্লাহ একাই তাকে দান করেছে। এই আমির হামজা। নবীর আর একটা চাচা আবু তালেব, আমরা জানি এই লোকটা জান্নাতি না জাহান্নামী? বাপ একটু বলে। আবু তালিব জাহান্নামী, এ জান্নাত যেতে পারবে না। নবীকে আল্লাহ ডাইরেক্ট বলেছেন আপনার চাচা আবু তালিব জাহান্নামী।
কিন্তু রাসূলুল্লাহকে আর নবীজির আপন চাচা আবু তালিব এত ভালোবাসতো, সে নবীর সুন্নাতকে মানেনি, কিন্তু নবীকে ভালোবাসতো, নবীর প্রকাশ্য সে দুশ্মন করেনি। আমার বিশ্ব রসুল পবিত্র জবানে বলেছেন, আমার চাচা আবু তালিব আমাকে যতটা ভালোবাসতো, পৃথিবীর মানুষ আবু বাকার ছাড়া কেউ ভালোবাসতে পারেনি। হাদিসে এসেছে রসুলের চাচা আবু তালিব এত ভালোবাসত, তার ভালোবাসার একটা কথা বাপজি হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তুলে ধরেছেন। সিরাতে হালবিয়া বলে একটি কেতাব রাসূলুল্লাহর জীবনীতে এসেছে। ওই কেতাবটিতে পাওয়া যায় নবীজি বাপজি একেবারে শুরু জামানায় যখন 40 বছর বয়স হলো, গারে হেরায় সর্বপ্রথম যে কোরআন নাজিল হলো, সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক ইলা আখিরিল আয়া। আমরা এই যে সূরাটা রাসূলের কাছে প্রথম নাজিল হলো, এ নাজিলের অনেক ঘটনা আছে, আমি ওদিকে যাব না। নবীজি সেদিন থেকে কলমার দাওয়াত দিতে শুরু করলেন সব মানুষকে। 1 2 3 করে রাসূলুল্লাহর 14 দিন হয়েছে কলমার দাওয়াত দেওয়া, সবে মাত্র 14 দিন। মক্কা নগরে চৌরাস্তার মোড়ে রাসূলুল্লাহ 8-10টা লোককে বাপজি কলমার দাওয়াত শোনাচ্ছিলেন। সবাই তারা রসুলের কথা শুনছিল। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এ চার নেতা এরা রাসূলুল্লাহর কাছে গিয়ে বাপজি নবীজির গলাখানকে আবু জেহেল ধরল। রসুলকে তো সে মানে না, নবীকে এমন ভাবে ধাক্কা দিল, রসুলুল্লাহ পড়ে গেলেন। হুড়মুড় করে পড়ে গিয়ে রাসূলুল্লাহর কপালে পাথরে আঘাত লেগে রাসূলুল্লাহর কপালটা ফেটে গেল, দু চার ফোঁটা রক্ত বেড়ে গেল, জায়গাটা ফুলে আছে। আবার আবু জেহেল রাসূলুল্লাহর পেছন দিক থেকে বাপজি জামাটা ধরে বলে, এই মা মরা ছেলে, আগামী কাল থেকে যেন আমাদের বাপদাদার বিরুদ্ধে আর কথা বলবি না। রসুলকে হুমকি দিয়ে বাপজি হুমকি দিয়ে তাকে গলায় ধাক্কা দিয়ে আবার বের করে দিল। কেতাবে লিখছে ওই সময়তে রাসূলুল্লাহর আপন চাচা আবু তালিব, উনি ওই সময় যাচ্ছিলেন মক্কা নগরে। আবু তালিব রসুলকে না মানল, মক্কা নগরে কুরাইশ বংশ ছিল নবীজির, আর ওই কুরাইশ বংশের বাপজি এ নেতা ছিলেন আবু তালিব তৎকালীন সেই জামানায়।
আবু তালিবকে মক্কার লোকেরা আবু জেহেলের মতো সম্মান দিত মানুষেরা। তখন এক একটা গোত্রের এক একটা লোক নেতা হতো, এটাকে বংশ বলি আমরা। আবু তালিব কাছে গিয়ে বলল, ভাই আবু জেহেল কি ব্যাপার? এই উতবা সাইবা, তোমাদের সবাইকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে? বলে হ্যাঁ। আবু জেহেল বলল, ভাই আবু তালিব, তুমি খোঁজ রেখেছো? বলে খোঁজ কি? কিসের খোঁজ? বলে তোমার ভাতিজা কলমার দাওয়াত দিয়ে বেড়াইছে, নতুন দিন প্রচার করছে, আমার বাপদাদার বিরুদ্ধে কথা বলছে। সঙ্গে সঙ্গে আবু তালিব বলল, আমরা তার কথাকে মানি নাই, আমি আমার বাপদাদার ধর্মের ওপর অটুট হয়ে আছি, আমি তো মানি না তাকে। আবু জেহেল বলল, ভাই আবু তালিব, শুধু তোমার খাতিরে তোমার ভাতিজার গায়ে আমরা আর মারি নাই। এই আবু তালিব ভাই, তোমার ভাতিজাকে তুমি আজকে রাত্রি বেলায় বারণ করে দেবাও, আগামী কাল থেকে যেন আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা যেন না বলে, শুনে নাও। আবু তালিব বলল, ভাই চিন্তা করো নাও, আশা করি আমার ভাতিজা আমার কথার বাইরে যাবে নাও, কারণ আমার ভাতিজার 8 বছর বয়সে শুনে নাও, তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করে গিয়েছিলেন, উনি আমার আব্বা যান। ওই 8 বছর থেকে আমি তার চাচা আবু তালিব তার দেখাশোনা করার দায়িত্ব নিয়েছিলাম। ওরে আমার ভাই আবু জেহেল শুনে নাও, আমি 8 বছর থেকে নিয়ে আমার ভাতিজার 25 বছর বয়স পর্যন্ত খাদিজার সাথে যেদিন বিয়ে হয় সেই দিনকে সকালবেলা পর্যন্ত আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু রাতে দিনে তিন বেলা খাবার খেলে এক বাসনে আমরা চাচা ভাতে যাই, দুজনাই খাবার খেতাম। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার ভাই, আমি আজ রাত্রিবেলা গিয়ে বারণ করবো, আমার মনে হয় আমার কথার বাইরে যাবে না, আমাকে অভিভাবক বলে মেনে নিয়েছে, আমাকে মানে। বলে তাহলে ভালো হবে। এ আবু তালিব শুনে নাও, যদি তোমার ভাতিজা আমাদের বাপ দাদার বিরুদ্ধে যদি কথা না বলে, নতুন কলমার দাওয়াত যদি না দেয়, তোমার ভাতিজাকে আমরা 3টা পুরস্কার দেব। শুনে নাও ভাই, 1 নম্বর, গোটা মক্কা নয় আরবের মধ্যে 1 নম্বর উচ্চ সম্মানের অধিকারী করব।
2 নাম্বার, আমাদের আরবের মধ্যে সবচেয়ে ইষ্টপিষ্ট উট 200টা তোমার ভাতিজাকে স্বেচ্ছায় দান করে দেব। 3 নাম্বার শুনে নাও ভাই, ওই মক্কা নগরীর সবচেয়ে বড় খাজুরের বাগানটা তোমার ভাতিজাকে দিয়ে দেব। এই তিনটা জিনিস পেয়ে গেলে আর তোমার ভাতিজার কিছু করা লাগবে না। বলে তাইলে কি? বলে হ্যাঁ। আবু তালিব দিনের বেলায় বাড়ি চলে গেল। সন্ধ্যার দিকে যখন বাড়িতে ফিরল, সূর্য পশ্চিম দিকে বাপজি অস্তমিত হয়ে গেল, ডুবে গেল। হযরতে বিশ্ব নবীজি কলমার দাওয়াত দিয়ে বাড়ি চলে গিয়েছেন। আবু তালিব তার অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বলল, বিবি শুনে নাও, আজ একটা বাসনে দুটো মানুষের তুমি খাবার খোলাও। আবু তালিবের বিবি বলেছিল, স্বামী গো, বহুদিন ধরে একটা বাসনে দুটো মানুষের খাবার খুলতে বলো নাই, আজকে কেন তুমি দুটো মানুষের খাবার একটা বাসনে খুলতে বললাও? ডাক দিয়ে বলেছিল, আমার বিবি শুনে নাও, অনেকদিন আমার ভাতিজাকে নিয়ে খাবার খাই নাই, আজকে আমি আমার ভাতিজাও দুজনায় এক বাসনে খাবার খাবো রে বিবি, তুমি তাই একটা বাসনে খাবার তুমি বেশি করে খোলাও। খাবার বাপজি খোলা হলো বাসনে। আল্লাহ রসুলকে বাপজি নবীজির চাচা ডাক দিলেন, ভাতিজা, ওরে ভাতিজা তুমি এসো কাছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবী বাপজি চলে আসলেন। আল্লাহর নবী যে ডাক দিয়ে বলে, চাচা আপনি আমাকে ডাকলেন? বলে হ্যাঁ বাবা। আল্লাহর নবীজিকে বললেন, বাবা খাবারের কাছে বসে যাও। আল্লাহ রসুল বসলেন। নবীর চাচা আবু তালিব বাপজি বসে গেলেন। আল্লাহর নবীজিকে আবু তালিব ডাক দিয়ে বাপজি নয় বলে মনে চিন্তা করলাম, আমি যদি আমার ভাতিজাকে খাবার খাওয়ার আগে একবার যদি বলি, ভাতিজা তোমাকে কি আবু জেহেল দিনের বেলায় কি কি তোমাকে বারণ করেছে কলমার দাওয়াত দিতে? তোমার সাথে কি আবু জেহেলের দেখা হয়েছিল? আবু তালিব মনে মনে চিন্তা করেছি, এই কথাগুলো যদি জিজ্ঞাসা করে, আমি যদি এখন খাবার খাওয়ার আগে যদি বলি কলমার দাওয়াত দিতে যেও নাও, আমার মনে হয় আমার ভাতিজা রাগ করে দুঃখ করে হয়তো আর খাবার খাবে না, আর আমার ভাতিজা খাবার না খেলে আমি তার চাচা সারা রাত ঘুমাতে পারবো না। বলুন সুবহানাল্লাহ।
এখান থেকে বাপজি আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার। আমরা অনেক এখানে সন্তানের বাপজি আছে, এখানে বাবা আছে। আমাদের সন্তানরা অনেক সময় ভুল করে, এরা তো এখন ভুলের সময়, 17 বছর 18 বছর 15 বছর ছেলে, যাই বুঝান এই সময়তে বাপজি সেই বুঝ তাদের মধ্যে আসে না। এরা ভুল করে, পরবর্তীকালে বুঝতে পারে যেটা আমার ভুল হয়েছে।
সন্তান ভুল করলে অনেক বাপ বাপজি তাকে খেতে দেয় না, বাড়ি থেকে বের করে দেয়। জনম দুঃখিনী মা সহ্য করতে পারে না, স্বামী বাড়িতে নেই, লুক করে বাড়িতেই বাটাকে ডেকে নিয়ে এসে বাসনে খাবার খুলে খেতে দেয়। অনেক বাড়িতে দেখা যায় খেতে দিয়েছে, ছেলে বাপজি দেখছে আব্বা নাই, মা খাওয়াচ্ছে, আব্বা তো খাবার খেতে দিব না বলেছে। দু তিনবার খাবার মুখে দেওয়া হয়েছে লোকমা, আর অমনি বাপ ঢুকে গেছে। বাপ ঢুকে বাপজি তার মেজাজ হাই, বাপেও বাপজি রাগ সামলাতে না পেরে ছেলের সামনে থেকে খাবারের বাসনকে কেড়ে নেয়, বেরিয়ে যা বাড়ি থেকে তাই বলে। সন্তান রাগ করে থাকতে না পেরে ওই সন্তানে দেখা যায় সকালবেলায় শোনা যায় হয় গলায় দড়ি দিয়েছে, না হলে বাপজি বিষ খেয়ে মারা গেছে। এরকম অনেক সন্তান দুর্ঘটনা ঘটে যায়। এই জন্য বাপজি সন্তানকে খাবার খেতে দিয়ে খাবার কেড়ে নিতে নেই, খাবার খেয়ে নে, ভুল হয়েছে তাকে আপনি তাকে সেভাবে হিকমত সহিত তাকে বোঝানোর চেষ্টা করুন। আমার মনে হয় মানুষকে খাবার খেতে দিয়ে খাবার কেড়ে নিলে ওর ওপর দিয়ে মনে হয় পৃথিবীতে আর আঘাত নেই। একটা বুদ্ধিজীবী মানুষের কাছ থেকে খাবার খেতে দিয়ে যদি হঠাৎ করে যদি তার বাসনটা কেড়ে নেওয়া যায়, সে বুঝতে পারে কষ্ট কতটা, কতটা বাপকে দুঃখ পায় সেই জানে। আবু তালিব চিন্তা করলো না, একে এখন বলা যাবে না, খাবার খেয়ে নে তারপরে বলব। একজন বেঈমান হয়ে বাপজি সে বুদ্ধি খাটিয়েছে, সে জায়গায় বলা যাবে না। আবু তালিব বলল, ভাতিজা খাবার তুমি খেতে শুরু করে দাও। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির চাচা আবু তালিবের মুখের দিকে তাকিয়ে হাত দুখানা নবীজি জোর করে বলেছিলেন, চাচা বেয়াদবি হলে কিছু মনে করবেন না। ওগো চাচা, সে 8 বছর থেকে গেলে 25 বছর পর্যন্ত খাদিজাকে বিয়ে করার দিন পর্যন্ত চাচা আপনি আমি একসঙ্গে খাবার খেতে বসলে একটা বাসনে, চাচা গো আপনি না খেলে আমি খাবার খেতাম না। বলুন সুবহানাল্লাহ। বাপজি আরেকটু বসি বাপ, আমরা আখিরি দোয়া নিয়ে বাড়ি যাবো। বাপ আরেকটু বসি, শেষ দোয়া, ঠিক আছে।
আর একটু বসে। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ওগো চাচা, আপনি খাবার আগে না খেলে আমি খাবার খাই না, এটা আপনি ভালো জানেন। চাচা, আপনি আগে খাবার খান, তার উপরে আমি খাবার খাবো। আবু তালিব আর রসুলের কথা শুনে বাপ যার ধৈর্যের বান ধরে রাখতে পারলেন না, হাও মাও করে তিনি কেঁদে ফেললেন। আল্লাহ রসুলকে বাপজি বুকের সাথে জোরে জোরে বলছেন, নবীজিকে ডাক দিয়ে বলেন, ওগো ভাতিজা, এত ভালোবাসো তুমি আমাকে। নবীজি বলেন, চাচা, আমি জন্ম নেওয়ার পর আব্বা জানকে দেখতে পাই নাই, আমি আব্বা বলে ডাকতে পাই নাই, আমি আপনাকে আমার আব্বার চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহর নবীজির চাচা আবু তালেব বলল, বাবা, আর না বলে থাকতে পারলাম না, বাবারে তাড়াতাড়ি বলো, আজ দিনের বেলায় আবু জেহেল উতবা সাইবাদের সাথে কি তোমার দেখা হয়েছিল বলো? আল্লাহ রসুল বাচ্চা ছেলের মতো ফুপিরা ফুপিরা কাঁদে আর বলেন, আল্লাহর নবী বলেন, চাচা, দিনের বেলা ওদের সাথে আমার দেখা হয়েছিল। বলে, ওরা তোমাকে কিছু বলেছিল? বলে, চাচা, এই দেখেন আমাকে গলায় ধাক্কা দিয়ে তারা ফেলে দিয়েছিল, পাথরে আঘাত লেগে কপালটা ফেটে গিয়েছে গো চাচা। হযরতে আবু তালিব নবীজির কপাল ফাটা জায়গায় আবু তালিব বাপজি জোরে ধরে বাপজি কপালে চুমা দিয়ে দিলেন। বলে, আবু জেহেল তোমাকে মেরেছে? বলে হ্যাঁ। আল্লাহর নবী বলে, চাচা, আমি কোনো অন্যায় করি নাই, আমি শুধু জান্নাত জাহান্নামের কথা বলছিলাম, মানুষ জাহান্নাম থেকে কিভাবে জান্নাতে যাবে ওই কথাগুলো আমি তাদের সামনে শোনাচ্ছিলাম। ওগো চাচা, আর আমার কথাগুলো শুনলো না তো বটেই, আমাকে আর বলতে দিল না, গলায় ধাক্কা দিয়ে আমাকে ওখান থেকে তাড়িয়ে দিল। বলল, বাবা, আগামী কাল থেকে জানার কলমার দাওয়াত দেবে না। আল্লাহর নবীর চাচা ডাক দিয়ে বলেছিল, বেটারে, তুমি চলে যাওয়ার পর আমার সাথে আবু জেহেলেদের দেখা হয়েছিল, তাদের চাউনি দেখে ভালো লাগলো না, তাদের চোখগুলো মোটা মোটা হয়েছিল। ওরে ভাতে যা, ডাক দিয়ে বলেছে, ওগো ভাই আবু তালেব, তোমার ভাতিজা যদি আগামী কাল থেকে যদি কলমার দাওয়াত দেওয়া বন্ধ না করে দেয়, তোমার ভাতিজাকে আমরা মারতে বাধ্য হব। ওরে বাবা, যখন তোমাকে মারবো বললো, তখন আমার মনে হলো আসমানটা ভেঙে একেবারে মাথায় যেন পড়ে যাচ্ছে মনে হচ্ছিল সে সময়। এই বাবা, তোমাকে মারলে আমি সহ্য করতে পারবো না। ওরে ভাতিজা, তাই তোমার আমি হাত দোকানা জোরে ধরে বাবা, আগামী কাল থেকে আর কলমার দাঁত দিও না। বাবা, কলমার দাঁত যদি তুমি বন্ধ করে দাও, তাহলে আবু জেহেলরা তোমাকে তিনটা পুরস্কার দেবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ডাক দিয়ে বলে, চাচা কি পুরস্কার দিবে বলুন? আবু তালিব বলেছিল, বাবা তোমাকে আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে, 2 নাম্বার 200টা উট দেওয়া হবে, 3 নাম্বার মক্কা নগরের যে খাজুর বাগানটা তোমার পছন্দ হবে ওই খাজুরের বাগানটা তোমাকে ফ্রিতে দেওয়া হবে। এর ভাতিজা, এই তিনটা জিনিস যদি তুমি পেয়ে যাও আর কিছু করা লাগবে না। আল্লাহর নবী যে ডাক দিয়ে বলে, চাচা আর কিছু দিতে চেয়েছে? বলে না বাবা। নবী বলে, চাচা খোদার কসম কেন বলি আপনাকে সামনে রেখে? বলে কেন বাবা, এমন কি কথা বলবে বলো? বলে বাবা শুধু ওই তিনটা পুরস্কার কেন, ওই তিনটা পুরস্কার সাথে হাতে গোটা পৃথিবীর ধন সম্পদ, এমনকি আসমান থেকে সূর্য পেড়ে নিয়েও মক্কার লোকেরাও ওই আবু জেহেল উতবা সাহেবারাও যদি মক্কার সূর্য বাপজি নাই আসমান থেকে সূর্য পেড়ে নিয়েও আমার যদি ডান হাতে দিয়ে দেয়, আসমান থেকে সূর্য নাই চাঁদ পেড়ে নিয়ে এসেও যদি আমার বাম হাতে দিয়ে দেয়, ওগন চাচা আপনাকে সামনে রেখে কথা দিলাম, আমি কলমার দা দেওয়া বন্ধ করব না। বলুন সুবহানাল্লাহ।
রসুল এই কথা বলব। আবু তালিবের চোখ দুটি কুখের মতো লাল হয়ে গেল। আবু তালিব ডাক দিয়ে বলল,
এই ভাতিজা, কলমার দাঁত দিয়ে বন্ধ করবি না? বলে না। বলে চাচা আমি বললাম তো আসমান থেকে চাঁদ সূর্য নিয়ে এসে দিল, আমি কলমার দাঁত বন্ধ করব না, হক কথা কলমার দাঁত দিবই। আবু তালিব বলে, আমিও লাত উজ্জার কসম কেন বলি? ও তো আল্লাহকে মানে না, ও লাত উজ্জাকে মানত। তাফসিরে মারিফুল কোরআন এসেছে, মক্কার সে সময় রসুলকে যারা মানত না, বেঈমানেরা, তারা ভাবছে সবাই লাত উজ্জাকে বড় দেবতা বলে মানত। আবু তালিব বললে, আমি লাত উজ্জার কসম কেন বলি ভাতিজাও, আমার কণ্ঠে জান থাকা পর্যন্ত তোমার শরীরে মক্কার কোন মানুষ বলে ছিটকে ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে কতটা ভালোবাসত কে নবী চাচা আবু তালিব, তারপরে লোকটাকে জাহান্নামে যেতে হয়েছে। কিন্তু এই আবু লাহাব রাসূলুল্লাহর একদম ওপেন বাবজি বিরোধিতা করেছে। আল্লাহ রসুলের আবু লাহাবও করেছে, তার স্ত্রীর নাম ছিল উম্মে জামিলা, সেও বিরোধিতা করেছে। আল্লাহ রসুল মক্কা নগরী কলমার দা দিয়ে দিয়ে সবাই যখন মানল না রসুলকে, আজ তো আমরা বাবজি আরামে দিন পেয়েছি। আমি গতকালকে আমার মাদ্রাসায় বাবজি গিয়েছিলাম, অনেক জায়গায় তাবলিগ জামাত যায়, অনেক জায়গায়, এখানেও তো তাবলিগ জামাত আসে, আসে না? তাবলিগ জামাতকে বাবজি অনেক জায়গায় বক্তব্য দিতে দেয় না।
একটা মসজিদে তাবলিগ জামাতে বাপজি বক্তব্য দিতে গিয়েছে, একজন বারণ করেছে, এসব আলোচনা করেন না তো। সে একজন জ্ঞানী, সে লোকগুলোকে বাপজি সামান্য শুধু বাধা, এরকম কিছু কিছু জায়গায় হয়। আর যেই সময় রসুলুল্লাহকে চিনত না, ওই সময় কলমার দাওয়াত নিয়ে যাওয়া যে কত কঠিন সাহাবারাই জানতেন। রাস্তায় দিয়ে যখন তাবলিগ জামাত ভাইয়েরা ব্যাগ ঘাড়ে করে যে লাইন ধরিয়ে যায়, এভাবে তো রসুলুল্লাহ সাহাবারা গিয়েছিলেন অমুসলিম ভাইদের কাছে কলমার দাওয়াত। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনেক রকমের কথা বলতো। কাফেররা বলতো যে আল্লাহ কাজ পাইনি, তোমাকে নবী দিয়ে দিল, আল্লাহ নবী পাঠালে ফেরেশতাকে পাঠাতো, তোমার মতন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মরা বাপ মরা ছেলেকে দিত না নবুয়ত। কত রকমের প্রশ্ন রাসূলুল্লাহকে শুনতে হয়েছে। আল্লাহ রসুল দেখলেন এরা তো সবাই মানলো না। নবীজি ছোট থেকে দেখতেন মানুষ বিপদে হলে, বিপদে পড়লে তাদের একটা মাইকের মতো একটা জায়গা ছিল। আমাদের যেমন মসজিদে বাপজি পাঁচ ওয়াক্ত নামাজ দেখেন আজান হয়, এই পাঁচ ওয়াক্ত নামাজের টাইম বাদ দিয়ে অন টাইমে যদি মাইক যদি একটু বাজে যদি বলে আসসালামু আলাইকুম, তেমনি দেখেন যারা কাজ করে কাজ বন্ধ করে দেয়। চিল্লালে বলাই চিল্লাইস না তো ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, মসজিদে কার মনে হয় মওতের খবর দিচ্ছে। এ বিশেষ ঘোষণা বললি জানতো যে বিপদ। তো রসুলের জামানায় বাপজি যারা বিপদে পড়তো তখন তারা ওই মক্কানগরের একটা পাহাড় ছিল, পাহাড়টা এখনো আছে, তার নাম হচ্ছে কুবা পাহাড়। কি নাম বললাম? কুবা। ওই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ডাকতো, ওগো মক্কার লোকেরা, সে ভালো গরিব বড় লোক খারাপ যারাই ডাকতো তার ডাকে বাপজি মানুষ সাড়া দিত। ওরা জানতো যে লোকটা মনে হয় বিপদে পড়েছে, আর এই জায়গায় বিপদে পড়া লোক না হলে আওয়াজ করবে না। রসুল এটা ছোট থেকে জিনিসটা দেখেছিলেন। নবীর কথা যখন মানল না, রসুল দেখলে আমি তো একটা দুইটা লোককে বলি, মানুষের কাছে কাছে যায়, একসাথে অত লোককে জমাতে আমি পাইনি, তা আমি ওই পাহাড়ে গিয়ে আমিও ডাক দিব লোককে। নবী কুবা পাহাড়ে উঠে চিৎকার করে আবার ডাক দিলেন। সবাই ভাবল তো আলামিন সত্যবাদী। আল্লাহ রসুলকে সবাই নাম ধরে ডাকতক না, আলামিন বলে ডাকতক, সত্যবাদী, সিদ্দিক এই শব্দে ডাকতক রাসূলুল্লাহকে।
রহমতের নবী ডাকলেন আর সব নারী পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা সবাই ছুটলো। চল দিনে ওই আলামিন কেন ডাক দিয়েছে, বেচারা মনে হয় কোনো বিপদে পড়েছে। সবাই পাহাড়ের সামনে বাপজি ফাঁকা জায়গায় ময়দানে তারা বসে আছে। আল্লাহর রাসূল পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বললেন, হে মক্কার বাপজি ভাইরা, মা বোনেরা, তোমরা আমাকে কি সবাই সত্যবাদী বলে মানো? সবাই বললে হ্যাঁ, এক বাক্যে আমরা তোমাকে সবাই সত্যবাদী বলে মানি। ডাক দিয়ে বলল, মক্কার লোকেরা কি বলতে চাইছো আলামিন বলো। আল্লাহর নবী বললেন, আমি পাহাড়ের চূড়ায় আছি, পেছন দিকটা তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি। আমি সামনে পেছনে ডানে বামে চারিদিকে দেখতে পাচ্ছি। এই মক্কার লোকেরা, আমি যদি বলি পেছন দিকে তোমার দুশ্মনরা এসে বসে আছে তোমাদেরকে মারার লেগে, এটি কি বিশ্বাস করবা? সবাই বলল আমরা মেনে নিলাম, এই আলামিন তোমাকে আমরা মিথ্যাবাদী বলে জানি না, সত্যবাদী বলে জানি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, ওগো আমার বন্ধুরাও, মৃত্যুর পর ভয়ঙ্কর কঠিন জায়গা আছে জাহান্নাম। তোমরা আমার সাথে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। সব বাপজি মক্কার লোকেরা, ছোট বড় বাপজি সবাই পড়তে লাগলো কলমাও। আর ওই সময় নবীজির চাচা আবু লাহাব বাপজি ওই মাহফিলে উপস্থিত ছিল। আপন চাচা ডাক দিয়ে বলেছিল, গো মক্কার লোকেরাও, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনো না, আমাদের বড় মূল্যবান টাইমটাকে নষ্ট করে দিলাম। এ টাইমটায় অনেক কাজ ধরে পেতাম, এ পাকা ভণ্ড আমার ভাতিজা, তোমরা আমার চেয়ে একে চিনো নাও, আমার ছোট ভাই আব্দুল্লাহর সন্তান। এইভাবে বাপজি নবীর বিরোধিতা শুরু করে দিল। কলমা পড়তে পড়তে সবাই কলমা পড়া বন্ধ করে দিল। আল্লাহ নবী বাপজি কান্না শুরু করে দিলেন। বেমার আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা আর এক প্রান্তর থেকে বাপজি দাঁড়িয়ে বলেছিল, ওগো মক্কার লোকেরা, আমার এই যে আলামিন তোমরা যাকে বলে ডাকছো আমার ভাইপোকে, শুনে নাও, এই লোকটার কথা তোমরা মেনে নাও। একে যদি তোমরা মারতে পারবা, যারা মারবা তাদেরকে আমার গলার হার বিক্রি করে আমি তোমাদেরকে টাকা দেব।
বাপজি এই কথা যখন বলল, সাথে হাতে সেদিনই সূরা লাহাব অবতীর্ণ হয়েছিল। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। লাস্টের আয়াতটাতে বলতে চেয়েছিল উম্মে জামিলাকে। আবু লাহাবের ব্যাপারে তো বললো সে ধ্বংসশীল, তার দুই হাতকে ধ্বংস করে দিলাম। যত লোক কলমা পড়তে পড়তে আবার বন্ধ করে দিল, এরা জাহান্নামে কিয়ামতের ময়দানে এরা লাকড়ি হবে, আর ওই লাকড়ির আগুনে জ্বলবে আবু লাহাব। তার স্ত্রী যে সোনার গলার হার বিক্রি করে, যাকে আমরা মালা বলি, এই মালা বিক্রি করে যে বাপজি আপনার দিবে, বলা হয়েছে ওকে কিয়ামতের ময়দানে সেদিন আগুনের বেড়ি পরে তার গলায় বাপজি আপনার পরে দিয়ে তাকে জাহান্নামে বাপজি টেনে নিয়ে যাওয়া হবে তাকে। তো ভাই যাই হোক, আমি বলছিলাম সে রাসূলুল্লাহ খুব কষ্ট করে দিনের দাওয়াত পৌঁছাল ছিলেন, আমরা আজ পেয়েছি আরামে। বাপজি রাত্রি অনেক হয়ে যাচ্ছে, আমাকে আমার পূর্বেকার বক্তা তিনি বলছিলেন যে হয়তো শেষের বেলা ইউসুফ সাহেবের হাতে কিছু দিবেন।